Hello everyone, welcome back to my channel. আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম আমি বাড়ি এসেছি, আর আমাদের শিবরাত্রি উপলক্ষে গ্রামে একটা অনুষ্ঠান হয়েছিল, আর সেই অনুষ্ঠানে আমার বোন পার্টিসিপেট করেছিল। আমাকে বোন বলল, দিদিভাই একটু সাজিয়ে দাও না। যদিও আমি সাজাতে পারি না, ফেসবুকে ওই মেকআপ ভিডিও দেখে দেখে একটু আধটু শিখেছি। আপনারা এখন বলতে পারেন এত পুরনো ভিডিও আজকে কেন পোস্ট করছি। আসলে বাড়ি থেকে ফেরার পর কলেজেও এক্সাম ছিল, তাই আর ভিডিওগুলো ভয়েস দিয়ে উঠতে পারিনি। আমার বোন নিজে নিজেই সেজে নিচ্ছে। আপনারাই দেখে বলুন পুরো লুকটা কেমন লাগছে। ম্যাজিক হয়ে গেল না? আসলে আমার বোনের নাচ ছিল তাই চলে গেছে। এ হচ্ছে আমার কাকুর মেয়ে। বোনকেও রেডি করে আমরা সবাই চলে যাচ্ছি অনুষ্ঠানের দিকে। এইটা হচ্ছে আমার বোনের ফুল লুক। আপনারাই কমেন্ট করে জানান কেমন লাগছে বোনকে দেখতে। এই হচ্ছে আমার দুই বোন, আর এরা দুজন হচ্ছে বাড়ির পাশের বোন। ওই যে দুজন বোনকে দেখালাম, সেই দুজনের বোন হচ্ছে এই, আর ইনি হচ্ছেন আমার ঠাম্মা। গ্রামের অনুষ্ঠান মানেই তো বুঝতে পারছেন, গ্রামের সব কচিকাচারাই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। প্রত্যেকবারের মতন আমার বোনের রিলস বানানো শুরু হয়ে গেছে। এদিকে দেখুন, বাড়ির বড় দিদি হলে কি না করতে হয়। চলুন এবার বাচ্চাদের অনুষ্ঠানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এইখানে পুরো ভিডিও গান দিতে পারবো না, কারণ গান দিলেই কপিরাইট পড়ে যাবে। তাই আপনারা নাচগুলো দেখুন এবং ভাবুন কি গান হতে পারে, আর কমেন্টে লিখে জানান। আর নাচগুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। যেহেতু এটা কবিতা ছিল তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। নাচ, গান, আবৃত্তি সব কিছুই দিয়ে কিন্তু অনুষ্ঠানটা খুব ভালো জমে উঠেছিল। এবার আমার মেজ বোনের আবৃত্তি হচ্ছিল।
যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়।
আমার বোন নাচও করেছিল, কিন্তু ওর নাচের ক্লিপটি আমার কাছে ছিল না, তাই ওইটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ওর আবৃত্তি শেষ হতেই আমার বোনের নাচ শুরু হয়ে গেছিলো। আপনারা দেখে বলুন তো কি গানে নাচছে ওরা, আর কমেন্ট করে জানান। যতই বাইরে থেকে টাকা দিয়ে বেশি দামে অনুষ্ঠান করান না কেন, এই গ্রামের বাচ্চাদের অনুষ্ঠানকে কিন্তু হার মানাতে পারবে না। দেখুন কত সুন্দর ওরা নাচছে। আর এইটা ছিল অনুষ্ঠানের শেষ নৃত্য। আমার বোন আর তার বান্ধবী দুইজন মিলে নাচছে। এই অনুষ্ঠানে আমার বোনেরা যে নাচ গান করেছিল, এইগুলো শেখাতে কিন্তু বাইরে থেকে কোনো কোরিওগ্রাফার আসেনি, ওরা নিজেরাই শিখেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটি subscribe করে দেবেন এবং বেল আইকনটা অন করতে ভুলবেন না যেন। নাচ শেষে বাড়ি চলে এসেছি। এই হচ্ছে আমার বোনের full look. Thanks for watching.